কারিগরি শিক্ষা নিলে বিশ্বজুড়ে কর্ম মেলে। আপনি কি বেকারত্বের অভিশাপ থেকে নিজেকে মুক্ত করতে চান? আপনি কি একজন সফল আত্মকর্মী ও উদ্যোক্তা হয়ে নিজেকে সমাজের উচ্চ মর্যাদায় প্রতিষ্ঠিত করতে চান? তাহলে আর দেরি কেন? আজই আপনার কাঙ্ক্ষিত কোর্সে ভর্তি হয়ে আপনার স্বপ্ন পূরণের পথ বেছে নিন। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত উত্তরবঙ্গের প্রথম প্রাইভেট ভেটেরিনারি ইনস্টিটিউট হাটিকুমরুল সিরাজগঞ্জে 1 বছর মেয়াদী বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আসন সংখ্যা সীমিত। কোর্সের নাম Certificate in Animal Health and Production Technology এবং Certificate in Poultry Farming Technology। ভর্তির যোগ্যতা যে কোনো সালে যে কোনো বিভাগ হতে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কোর্সের মেয়াদ 1 বছর মেয়াদী কোর্স ও 2 মাস ইন্টার্নশিপ।
এই যে দক্ষতা, এই দক্ষতাগুলো আসলো কিভাবে তোমার?
আসলে ওই কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ভেটেরিনারি ইনস্টিটিউট থেকে আমি 1 বছর মেয়াদি যে কোর্স করছি, মূলত ওখান থেকে আমার এই দক্ষতাটা আসছে।
আচ্ছা।
ওখান থেকে এসে ধানমন্ডি পশু হাসপাতালে আমি প্রায় 2 বছর ছিলাম। হাতে কলমে আমার পিএস মহোদয় যে শিক্ষাদান করছে, মোটামুটি এর আলোকে আমার বর্তমান প্র্যাকটিসগুলো চলতেছে।
আর তোমার এখন কি কি বিজনেস আছে সব মিলে?
পল্লী চিকিৎসা দোকান, পাশাপাশি খামার।
আর যারা উচ্চশিক্ষিত বেকার আছে তাদের সম্পর্কে তোমার কোনো মতামত আছে?
যারা উচ্চশিক্ষিত বেকার আছে, আসলে যারা চাকরির পাশে পাশে ঘুরতেছে, আমি তাদের বলবো যে চাকরির আশা না করে নিজেদের উদ্যোক্তা হতে হবে। চিন্তা করতে হবে আমার আন্ডারে যেন দুই চারটা ছেলে চাকরি করে, আমি কবে একজনের আন্ডারে চাকরি করব, আসলে সময়টা আর নাই, দেশের পরিস্থিতি আর নাই, নিজেদের উদ্যোক্তা হতে হবে।
তোমার আনুমানিক কেমন সব মিলে আর কি, সব তোমার ব্যবসা, তোমার প্র্যাকটিস, খামার মিলে?
লাখ দুয়েক টাকা আসে।
2 লাখ। আলহামদুলিল্লাহ। এটা
আমি আগে বেকার ছিলাম, এখন এসএসসি পাশের পরে সিরাজগঞ্জ রোডে ভেটেরিনারি ইনস্টিটিউট থেকে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 1 বছর মেয়াদি কোর্স করার পরে একটা আমি খামার করি।
কি খামার করেছো?
আমার খামার মোটামুটি আমার লেয়ার আছে, হাঁস আছে, টাইগার বিডার আছে, মোটামুটি সমন্বিত খামার ধরা যায়।
সমন্বিত খামার।
জি।
এই খামার থেকে কি পরিমাণ তোমার ইনকাম হচ্ছে?
এই খামার থেকে বর্তমান একটু ডাল সিজন চলে, তাও পার মান্থে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম হচ্ছে বর্তমান।
এখানে তো তুমি এই প্রশিক্ষণ করার পরে তোমার অনুভূতি কি তাহলে?
প্রশিক্ষণ করার পরে আমার অনুভূতি বলতে এই জায়গায় অনেক সাপোর্ট পাইছি, বিভিন্ন জায়গায় নিয়ম কানুন জানতে পারছি, আধুনিকরণ, খামার আধুনিকরণ, বিভিন্ন আপডেট ভ্যাকসিনেশন, তারপরে ম্যানেজমেন্ট বিষয়ে অনেক কিছুই জানতে পারছি। আগে যা এতটুকু সচেতন ছিলাম না, এখন অনেক সচেতন হয়েছি। এই প্রশিক্ষণের মাধ্যমে আমার কর্মসংস্থানের একটা ইয়া রয়েছে, ব্যবস্থা রয়েছে। তার পাশাপাশি আমার ফ্যামিলি বর্তমান এই আমার এই পোলট্রি কর্মসংস্থানের উপরে চলতেছে। এই তো মিলায় ঝিলায় সবকিছু ভালোই চলতেছে।
একজন মানুষের মুরগি পালতে হলে প্রশিক্ষণ দিতে হয়। এই প্রশিক্ষণ ছাড়া আসলে মুরগি লালন পালন করা ঠিক না।
ছিল 1000 লেয়ার মুরগি থেকে, বর্তমানে তার লেয়ার মুরগির সংখ্যা 7000। গরুর খামারে গরুর সংখ্যা প্রায় 20টি এবং তার ছোট আকারের একটা ফিড মিল আছে।
আমি Veterinary Medical Science and Technology ইনস্টিটিউটের একজন ছাত্র। আমি এখানে আসার পরে অনেক কিছু শিখতে পারছি এবং জানতে পারছি। এখানে এসে ভ্যাকসিনেশন এবং খামারের বিভিন্ন এবং আমার আত্মকর্মসংস্থানের জন্য যা প্রয়োজন সেগুলো আমি ঠিকমতো এখানে এসে জানতে পারছি এবং একজন দক্ষ টেকনিশিয়ানের জন্য যতদূর যেভাবে জানার প্রয়োজন আছে এখানে দক্ষ স্যার ক্লাস নেয়, সেভাবে আমাদেরকে শেখায়। আরও আমাদের খামারে নিয়ে গিয়ে প্র্যাকটিক্যাল ক্লাস নেয় এবং আমাদের নির্দিষ্ট ডিজিটাল ল্যাব আছে, আমরা ল্যাবের মাধ্যমে অনেক কিছু জানতে পারি এবং বুঝতে পারি।
আমি একজন আর্মি রিটায়ার্ড পারসন। আমি অবসর গ্রহণ করছি। গ্রহণ করার পরে আমি বাসায় থাকতাম। যে ভেটেরিনারি এটা আমি নেটে দেখে আমি জানতে পারলাম এই সিরাজগঞ্জ হাটিকুমরুল একটা ভেটেরিনারি কলেজ আছে। এই কলেজে গুণগত এবং মানসম্মত শিক্ষা দেওয়া হয়। আমি এখানে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে ভালোভাবে আমি জিনিস জানতে পারি প্রাণী সম্পদ সম্বন্ধে এবং পশু প্রাণ বা পারি। এবং এখানে আমাদের যে সমস্ত ক্লাস হয়, ক্লাসগুলি খুব ভালো এবং ডিএলও ইউএলও স্যারদের এবং ভেটেরিনারি ডিএল স্যারদের দ্বারা ক্লাস পরিচালনা করা হয়। সঠিকভাবে শিক্ষা দেন। সেই শিক্ষার মাধ্যমে আমরা গ্রামে যা পল্লী চিকিৎসক হিসাবে, উদ্যোক্তা হিসাবে আমরা এটা গ্রহণ করছি। আর এটা আমার দোকান আছে, আমার নিজস্ব দোকান আছে এবং যে সমস্ত খামারি ভাইরা আসে তাদেরকে আমি সঠিকভাবে পরামর্শ দিতে পারি। বিভিন্ন ডিপার্টমেন্টে যারা অবসরপ্রাপ্ত ভাইরা আছেন তারা এখানে ভর্তি হয়ে বেকারত্ব জীবন দূর করতে পারেন।